হুগলির খানাকুলের পূর্ব ঠাকুরানী চকে নদীবাঁধ অবিলম্বে ঢালাই করতে হবে, একশো দিনের কাজের অবিলম্বে চালু করতে হবে, আবাস যোজনার গরিব মানুষের বাড়ির টাকা দিতে হবে, ঠাকুরানী চক গ্রাম পঞ্চায়েতের সমস্ত ফান্ডের হিসেব দিতে হবে। এই সমস্ত দাবিসহ মোট উনিশ দফা দাবিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খানাকুল এক নম্বর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ঠাকুরানী চক গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন জমা দিলেন খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি সহ তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব ও সমর্থকেরা। সোমবার পঞ্চায়েত ভবনের সামনে মঞ্চ বেঁধে গণ ডেপুটেশন কর্মসূচি পালন করল খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। যে দাবি দাবাগুলি সামনে রেখে ডেপুটেশন জমা দিয়েছে তৃণমূল কংগ্রেস, সেই দাবি দাবাগুলো যদি পূরণ না হয় তাহলে আবারও পুনরায় ডেপুটেশন কর্মসূচি পালন করবেন বলে জানান তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। তবে কয়েকদিনের ব্যবধানে খানাকুলের এই ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে দুবার ডেপুটেশন কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস। প্রথমে যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে ডেপুটেশন, আজকে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যানারে গণ ডেপুটেশন। এই নিয়ে দলের অন্তরে প্রশ্ন উঠতে চলেছে যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলের জেরেই কি একই পঞ্চায়েতে কয়েকদিনের ব্যবধানে দুইবার ডেপুটেশন জমা দেওয়া হলো? এ বিষয়ে দীপেন মাইতি ও ঠাকুরানী চক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি কি জানালেন বিস্তারিত দেখুন চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমাদের তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা বিজেপির পঞ্চায়েতের কিছু অনিয়ম কাজের বা কিছু দাবি দাবা নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম এখানে।
ক দফা দাবি নিয়ে আহ, মূলত আহ, এসেছিলেন?
উনিশ দফা দাবি নিয়ে এসেছিলাম আমরা।
তো ওখান থেকে আপনারা কে- কি প্রতিক্রিয়া পেলেন পরবর্তী সময়তে কাজগুলো নিয়ে?
না, পঞ্চায়েত প্রধান উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি চেষ্টা করব এবং স্বচ্ছতা ফিরিয়ে যাতে কাজ হয় এবং টেন্ডার যে স্বচ্ছতাভাবে টেন্ডার করার প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া মেনেই আমি টেন্ডার করব এবং যা যা আমাদের দাবি ছিল তার মধ্যে কিছু কিছু দাবি বলেছে যে এগুলো আমার পক্ষে সম্ভব নয়, যেটা এটা রাজ্য সরকার উনি নিজে স্বীকার করেছেন। রাজ্য সরকার যদি আমাদেরকে মানে সুযোগ করিয়ে দেয় তবেই আমরা পারবো, কারণ আমাদের তো পঞ্চায়েত শুধুমাত্র ক্ষমতায় আছে, আমাদের রাজ্যের ক্ষমতা নেই, তো আমরা পারবো না, উনি স্বীকার করে নিয়েছেন। তাই উনি দলের আমাদের এই রাজ্যের সহযোগিতা চেয়েছেন, সেই সহযোগিতা পেলে সেই কাজগুলি করবেন, বাকিগুলি পঞ্চায়েতের মাধ্যমে যেটা করার দরকার উনি সেটা চেষ্টা করবেন বলেছেন। ওই কথা বলে আমাদের প্রতিশ্রুতি দিয়ে উনি রিসিভ করে দিয়েছেন।
এই যদি এই এই যে উনিশ দফা দাবি এনেছিলেন, এই উনিশ দফা দাবির মধ্যে যদি কাজ না হয়ে থাকে পরবর্তী পদক্ষেপ কি রাখছেন?
পরবর্তী পদক্ষেপ আবার আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা করার দরকার আমরা সেটা মেনেই করব, আমরা বৃহত্তম আন্দোলন করব।
এই ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মূল যে সমস্যা এই উনিশটার মধ্যে কোনটা বলে মনে করছেন মূল যে সমস্যা?
মূল অনেক কিছু সমস্যা আছে, যেখানে কিছু কিছু পিএইচইতে অনেক বাড়িতে জল পায়নি, তাদেরকে বলাও হয়নি এবং ডেকে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়নি আপনাদের মিটার কানেকশন না থাকলে আপনারা জল পাবেননি, কানেকশন পাবেননি, যাতে এবং অফিসে অবিলম্বে দরখাস্ত করুন। পঞ্চায়েতের প্রধানকে একটা লিখে দিলে অফিসে চট করে তারা ওটা দরখাস্ত করলে তারা একটা মানে পাঁচ টাকার যেটা ওই রিসিপ্ট দেয় ওরা দিয়ে দেবে, ওটা যদি দেখানো যায় তাহলে ওদের কানেকশনটা হয়ে যাবে, এটা বলেনি। এবং পঞ্চায়েতে যে একশো দিনের কাজটা বিজেপির তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য কেন্দ্র থেকে, সেটা যেহেতু মহাত্মা গান্ধী ন্যাশনাল যেটা প্রক্রিয়াতে আমাদের একশো দিনের কাজ হয়, সেই জব কার্ডটা যে ওনারা বিজেপির পক্ষ থেকে বন্ধ করে দিয়েছে, ওটা সাধারণ মানুষকে ওনারা বোঝাতে সক্ষম হননি। ওরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, ওরা মিথ্যে কথা বলছে, এটা তৃণমূল কংগ্রেস বন্ধ করেছে। দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যে এক হাজার টাকা করে ভাতা দিচ্ছেন, ওনারা সেটার সত্যি কথা জনগণের কাছে না তুলে ধরে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য মিথ্যে প্রতিশ্রুতি দেয় দিচ্ছিল পঞ্চায়েত ভোটের আগে এবং এই লোকসভা ভোটেতেও যে আমরা জিতলে তিন হাজার টাকা করে ভাতা দেবো। এটা আমরা যখন প্রশ্ন করেছি তখন পঞ্চায়েত প্রধান উনি বললেন যে হ্যাঁ, আমাদের দলের লোক এরকম কথা বলেছিল, কিন্তু আমরা তো জিততে পারিনি, তাহলে আমরা দেবো কীভাবে? যাক, আমরা সেটা মেনে নিয়েছি।
কয়েকদিনের ব্যবধানে দু
দেওয়া হচ্ছে দুবার কেন, দশবারও দিতে পারে। যদি মানে ডেপুটেশনের নিয়ম মেনে যদি প্রধান না কাজ করে, একবার কেন, আজকে আমরা করেছি, কালকে আবার করতে পারি, আবার আমরা আসতে পারি যদি আমাদের এই কথা না মানা হয়।
কোন গ্রাম পঞ্চায়েতে এসেছিলেন এটা?
এটা ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত। আমার পরিচয়, আমি দীপেন মাইতি, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
রাস্তাঘাট বর্ষার আগে রিপেয়ার করা বা ব্রিজ নূতন করে সংস্কার করা, এই ধরনের কিছু উন্নয়নমূলক কাজের ব্যাপারে এনারা আজকে আমাদের কাছে বলতে এসেছিলেন যে এটা যাতে দ্রুততার সাথে করা হয়। তো আমি আপনাদেরকে বলে রাখি, ওনারা বলার আগে আমরা কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে ভোট পরবর্তী যে আমাদের পঞ্চায়েতের সাধারণ মিটিং হয় পঞ্চায়েত সদস্যদেরকে নিয়ে, সেই মিটিংয়ে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমাদের বর্ষার আগে কি কি প্রস্তুতি নিতে হবে। কারণ আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত একটা নদীমাতৃক পঞ্চায়েত, বন্যা কবলিত এলাকা, তো বন্যার আগে কি কি প্রিপারেশন নেওয়ার দরকার সেটা আমরা অলরেডি নিয়ে নিয়েছি। যে সমস্ত নদীগুলো নদী বা নদীর ধারে যে বাঁধগুলো ভগ্নদশায় পড়ে আছে সেগুলো কীভাবে দ্রুততার সাথে রিপেয়ার করা যায় বা কাঁচা রাস্তাগুলো দ্রুততার সাথে আমরা রিপেয়ার করতে পারি, এই ধরনের প্রস্তুতি আমরা অলরেডি নিয়ে ফেলেছিলাম। আজকে এনারা এনাদের দলীয়ভাবে একটা ডেপুটেশন দিতে এসেছিলেন, ঠিক আছে, গণতান্ত্রিক উপায়ে ওনারা ডেপুটেশন দিতে এসেছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনারা যে দাবিগুলো আমাদেরকে জানিয়েছেন, আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত ওনাদের দাবি জানানোর আগে ওই সমস্ত ব্যাপারে কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে।
কিন্তু এই ব্লক সভাপতি দাবি করেছেন যে আপনি নিজে স্বীকার করেছেন কিছু কিছু কাজ যেটা রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া হবে না। কি বলবেন, এই ডেপুটেশনের মধ্যে তেমন কিছু উল্লেখ করা আছে?
না, আমার ঠিক জানা নেই উনি কি বলেছেন, তবে এই ধরনের কোনো কিছু বক্তব্য আমি এখানে রাখিনি। ওনারা যে দাবিগুলো রেখেছিলেন যে একশো দিনের কাজ অবিলম্বে শুরু করতে হবে বা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি অবিলম্বে বাড়ির টাকা দিতে হবে। আপনারা সবাই জানেন কেন আসেনি। তো এই ব্যাপারগুলো আমরা বলেছিলাম, কিন্তু কিছু কিছু কাজ রাজ্য সরকারের সহযোগিতা নাহলে করতে পারবো না এরকম কোনো বক্তব্য আমি রাখিনি। কারণ পঞ্চায়েতের যে ডেভেলপমেন্ট, পঞ্চায়েতের যে উন্নয়নটা হয় সেটা টোটালি কিন্তু কেন্দ্র সরকারের টাকাই হয়। কেন্দ্র সরকারের যে ফিফটিন এফসি অর্থ কমিশনের টাকা থাকে, সেই ফিফটিন এফসি অর্থ কমিশনের টাকাই কিন্তু পঞ্চায়েতের উন্নয়নটা হয়। সেটা সারা ভারতবর্ষব্যাপী সমস্ত পঞ্চায়েতেই হয়। আপনারা যদি দেখেন যে এলাকার ঢালাই রাস্তা, ড্রেন ট্রেন যাবতীয় যা কাজ, তাতে কিন্তু বোর্ডে স্পষ্টভাবে লেখা থাকে যে কেন্দ্রীয় সরকারের যে ফিফটিন এফসি অর্থ কমিশন আছে সেই অর্থ কমিশনের টাকাই কাজ হয়। তাই সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকার সহযোগিতা না করলে যে আমরা কাজ করতে পারবো না এরকম ব্যাপার না। রাজ্য সরকার নিশ্চয়ই একটা প্রাতিষ্ঠানিক সাংবিধানিক বডি, রাজ্য সরকার যদি আমাদেরকে সহযোগিতা করে আমরা উন্নয়নটা আরও বেশি করে করতে পারবো। এই ব্যাপার, এর বাইরে কিছু না।